আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ doyal delowarchisty আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত tajmahal gems world পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো রাশিফলের উপর রত্নপাথর ধারণ করা কতটুকু সঠিক, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
রত্নপাথর হলো জ্যোতিষশাস্ত্রে চিকিৎসা পদ্ধতি, কিন্তু এখানে একটা বিভ্রান্তি হয়। অনেকে শুধু রাশিফল দেখে পাথর পরে নেন, আবার কেউ জন্মছক, হস্তরেখা, কুণ্ডলী বিচার করে নেন। শুধু রাশিফল দেখে পাথর ধারণে যে সকল সীমাবদ্ধতা রয়েছে, যেমন ধরেন চন্দ্র রাশি, জন্ম সময় চাঁদ যেই রাশিতে থাকে সেটাকে সাধারণত চন্দ্র রাশি বলা হয়, কিন্তু রাশির উপরে ভিত্তি করে শুধু চাঁদের প্রভাব দেখা যায়। অন্য গ্রহ যেমন শনি, মঙ্গল, বৃহস্পতি, রাহু, কেতু ইত্যাদি বিবেচনায় থাকে না। ও সম্পূর্ণ বিচার, জন্মছকে গ্রহের অবস্থান, দশা, অন্তর্দশা, শক্তি, দুর্বলতা, যোগ সব না দেখে শুধু রাশি ধরে রত্নপাথর পড়লে অনেক সময় ভুল হয়ে যায়। ভুল পাথর ক্ষতি করতে পারে। যেমন কর্কট রাশির জন্য মুক্তা পাথর শুভ বলা হলেও যদি কারো কুণ্ডলিতে চাঁদ অশুভ থাকে তবে মুক্তা পরে তার জন্য ক্ষতি হতে পারে। জন্মছক বা হস্তরেখা দেখে পাথর ধারণ করা যে কারণে সঠিক, তার মধ্যে হলো জন্মছক বা হস্তরেখায় দেখা যায় আপনার জন্য কোন গ্রহ দুর্বল, কোনটা অশুভ, কোনটা শুভ ইত্যাদি। আর সেই অনুযায়ী নির্দিষ্ট রত্ন নির্বাচন করলে সঠিক উপকার পাওয়া যায়। মূল কথা হলো শুধু রাশিফল দেখে পাথর ধারণ করা আংশিক উপকার হলেও নিরাপদ নয়, ক্ষতির সম্ভাবনা বেশি। সঠিক উপকার পেতে হলে জন্মছক, হস্তরেখা বিচার করে রত্নপাথর ধারণ করাই সবচেয়ে উত্তম। রত্নপাথর ধারণের ক্ষেত্রে রাহু দুর্বল হলে গোমেদ পাথর ধারণ করতে হয়, কেতু দুর্বল হলে লেউসিনা বা ক্যাটসাই ধারণ করতে হয়, শনি দুর্বল থাকলে নীলা ধারণ করতে হয়। তবে এগুলো নির্দিষ্ট রাশির জন্য নয়, বরং জন্মছকে গ্রহদশার উপরে নির্ভরশীল। তবে আপনি যেই পাথরই ধারণ করেন না কেন, জন্মছক, হস্তরেখা, কুণ্ডলী বিচার করে ধারণ করলেই তবে সঠিক ফলাফল মিলবে। তবে হস্তরেখা ও জন্মছক বিচারের আগে অবশ্যই একজন অভিজ্ঞ তান্ত্রিক অ্যাস্ট্রোলজার ও বংশগত জোহরের পরামর্শ নিয়ে রত্নপাথর ধারণ করাটাই সবচেয়ে উত্তম।
দর্শক বন্ধু, রাশিফলের উপর রত্নপাথর ধারণ করা কতটুকু সঠিক এই বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।